আচ্ছা, আজকে আমরা এনকোডার নিয়ে পড়বো। এনকোডার কি বলতো? এনকোডার হচ্ছে, মনে করো তুমি কিবোর্ডে কোনো কিছু একটা প্রেস করলা কম্পিউটারে ইনপুট দেওয়ার জন্য। কিবোর্ডে তুমি কি প্রেস করলা বলো তো? মনে করো তুমি ডেসিমেলে কিছু একটা প্রেস করলা, সেটা হচ্ছে মনে করো সেভেন। তুমি যখন ডেসিমেলে সেভেন প্রেস করলা, কম্পিউটারের বোধগম্য ভাষা কি জানি আমরা? Zero one. কম্পিউটারের বোধগম্য ভাষা হচ্ছে কি? বাইনারি। কম্পিউটার তো সেভেন বুঝবে না, কারণ ওর লিমিটেশন হচ্ছে জিরো আর ওয়ানের মধ্যে সীমাবদ্ধ। তাহলে ওর কাছে আসবে কি? ওয়ান ওয়ান ওয়ান, মানে বাইনারিতে সেভেনের যে মানটা ওর কাছে সেটা গিয়ে পৌঁছাবে। এখন এই কাজটা তো কেউ একজন করবে যে এই সেভেনকে ওয়ান ওয়ান ওয়ানে রূপান্তর করবে। এই কাজটা করার জন্যই এদের মাঝখানে একটা ডিজিটাল ডিভাইস থাকে, সেটা হচ্ছে এনকোডার। তাহলে আমরা এখানে কি পাই? এখানে থাকে হচ্ছে সেভেন, মানে এটা হচ্ছে মানুষের বোধগম্য ভাষা। এটা কার বোধগম্য ভাষা? মানুষের বোধগম্য ভাষা। মাঝখানে এনকোডার থাকে। এনকোডারের কাজ কি স্যার? এনকোডারের কাজ হচ্ছে রূপান্তর করা। কি করে? রূপান্তর করে। কি রূপান্তর করে? ডেসিমেল থেকে বাইনারিতে, অর্থাৎ মানুষের বোধগম্য ভাষা থেকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা। আর এটা হচ্ছে কার বোধগম্য ভাষা? কম্পিউটারের বোধগম্য ভাষা, কম্পিউটারের ভাষা। এখন খেয়াল করো, তাহলে আমরা কি বলতে পারি? যা মানুষের বোধগম্য ভাষা অর্থাৎ ডেসিমেলকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে, সেটাকে আমরা কি বলবো? এনকোডার বলবো। ঠিক আছে? এখন এবার আমরা দেখি এনকোডারটা কাজ করে কিভাবে। যেমন এখানে একটু খেয়াল করো, এটা হচ্ছে এনকোডারের একটা ব্লক ডায়াগ্রাম। দেখো, এনকোডারে আমরা যা ইনপুট দিই সেগুলো হচ্ছে লাইন আকারে যায়, আবার যা আউটপুট বের হয় সেগুলোও কি আকারে বের হয়? লাইন আকারে বের হয়। সো আমরা কি বলতে পারি? এনকোডার ইনপুট লাইন, এই যে এপাশের লাইনগুলো হচ্ছে ইনপুট লাইন আর এপাশের লাইনগুলো হচ্ছে আউটপুট লাইন। সো আমরা কি বলতে পারি? এনকোডার ইনপুট লাইন এবং আউটপুট লাইনের মাধ্যমে কাজ করে। বুঝতে পারছো? এবার এখন আরেকটা আরেকটা প্রশ্ন মাথায় আসতে পারে যে কয়টা লাইন যাবে, কয়টা লাইন আসবে, তাই না? ইনপুটে তুমি যদি two to the power n সংখ্যক লাইন ইনপুট দাও, কত সংখ্যক? Two to the power n সংখ্যক লাইন ইনপুট দিলে আউটপুটে তুমি কয়টা লাইন পাবা? এনটি। মনে করো ইনপুটে তুমি লাইন দিলা চারটা, চারকে তুমি two to the two to the power n আকারে লিখলে কত হয়? টু স্কোয়ার। তাহলে টু এর মাথার উপর কত আসছে এখানে? টু। তাহলে এটা আমাদের এন এর মান না? এটাই তো আমাদের এন এর মান নাকি? তাইলে আমরা ইনপুটে যদি চারটা লাইন দিই আউটপুট লাইন পাবো কয়টা? দুইটা। ইনপুটে চারটা লাইন দিলে আউটপুটে লাইন পাবো দুইটা। আবার মনে করো তুমি ইনপুটে দিয়েছো আট, আটকে আমরা কি লিখতে পারি? টু কিউব লিখতে পারি না? তাইলে এখানে এন এর মান কত থাকে? থ্রি। তো ইনপুটে যদি আমি আটটা লাইন দিই, আউটপুটে লাইন পাবো কয়টা? তিনটা। আবার যদি ষোলোটা দাও সেক্ষেত্রে কি হবে? Two to the power four. তাইলে ইনপুটে যদি ষোলোটা লাইন থাকে আউটপুটে লাইন হবে চারটা। বুঝতে পারছো? এছাড়াও আরো এনকোডার আছে যেগুলোতে মনে করো যেগুলোকে তুমি two to the power n আকারে সাজাইতে পারো না, বাট আমাদের সিলেবাসে যেগুলোকে two to the power n আকারে সাজানো যায় ওগুলাই আছে। এখন ফার্স্ট অফ অল আমরা কি দেখছিলাম? চারটা ইনপুট আর দুইটা আউটপুট, ওইটা আমরা ফার্স্টে দেখি। এটাকে আমরা কি নামে ডাকি? Four two two encoder. Four two two encoder মানে চারটা ইনপুট আর দুইটা আউটপুট। তো এখানে খেয়াল করো, আচ্ছা এখানে চারটা ইনপুট লাইন দেখো, এক দুই তিন চার। এখন আমরা যেহেতু এনকোডার নিয়ে কাজ করতেছি, আমরা এই জন্য ইনপুট লাইনগুলোর নাম কি দিছি? ই দিছি, E zero, E one, E two আর ই থ্রি। জিরো থেকে স্টার্ট হয় কারণ বাইনারিতে তো জিরো আছে, সব নাম্বার সিস্টেমেই জিরো আছে কিন্তু। যেমন মনে করো ডেসিমেলের বেস কত? দশ, বাট ডেসিমেলের অঙ্কগুলো কি কি? জিরো থেকে নাইন পর্যন্ত, জিরো তো এক্সিস্ট করে সব জায়গায়, এই জন্য আমরা জিরো থেকে স্টার্ট করব। আরেকটা জিনিস খেয়াল করো, ইনপুট লাইন যেভাবে যায় আউটপুট লাইন বের হয় ঠিক তার উল্টা ভাবে। ইনপুট লাইন যেভাবে যায় আউটপুট লাইন বের হয় তার উল্টা ভাবে। সো আমরা ইনপুটে দেখো জিরো থেকে স্টার্ট করেছি, কিন্তু এখানে কি করলাম? ওয়ান থেকে জিরোর দিকে গেলাম, মানে উল্টা গেলাম আমরা এখানে। হ্যাঁ, এবার খেয়াল করো আমরা এটার জন্য কি করব? সত্যক সারণী বানাই। এটার জন্য আমরা কি বানাবো? সত্যক সারণী। এটা সত্যক সারণীতে একটু ডিফারেন্সেস আছে। আচ্ছা দেখো এখানে টোটাল কয়টা জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে? ইনপুটে চারটা ঘর, আউটপুটে দুইটা ঘর, তাইলে পাশাপাশি কয়টা ঘর বানাবো আমরা? ছয়টাই, যে এক দুই তিন চার পাঁচ ছয়টা। আর এখানে তুমি খেয়াল করবা যে কোনো কিছু কোন পাশে আছে, এই যে যেমন এখানে হাইয়েস্ট চারটা জিনিস আছে, এই জন্য তুমি উপর নিচে কয়টা ঘর বানাবা? চারটা ঘর বানাবে, এই যে এক দুই তিন চার। এবার দেখি আমরা এটা কিভাবে কাজ করে। ফার্স্ট অফ অল মনে করো আমরা এই যে এই অংশটুকু, এই অংশটুকু কার বোধগম্য ভাষা বলো তো? এটা কার বোধগম্য ভাষা? এটুকু হচ্ছে মানুষের বোধগম্য ভাষা। আর এই অংশটুকু কার বোধগম্য ভাষা? এটা হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষা, কম্পিউটারে। তো আমরা ফার্স্ট অফ অল কি করব? আর আরেকটা জিনিস তুমি এখানে মাথায় রাখো, জিরো মানে হচ্ছে কি? অফ। আমরা তো এটা জানি তাই না? জিরো মানে অফ বা জিরো মানে হচ্ছে নো, আর ওয়ান মানে কি? ওয়ান মানে হচ্ছে অন অথবা yes. Okay, first of all আমরা ডেসিমেলের সর্বপ্রথম সংখ্যা কি? জিরো। তো প্রথমে আমরা কি ইনপুট দিব? জিরো। তুমি এখানে মাথায় রাখো এগুলা এখানে তুমি মনে করো জিরো ইনপুট দিতে চাচ্ছ, তুমি জিরোকে অ্যাক্টিভ করবা। কি করবা? এনকোডারে জিরোকে অ্যাক্টিভ করবা। অ্যাক্টিভ করবা মানে কি? অন করবা। আর আমরা অন মানে কি জানি? ওয়ান। তাহলে দেখো আমরা ই জিরোর নিচে কি দিলাম? ওয়ান দিলাম। ই জিরোর নিচে ওয়ান দেওয়া মানে হচ্ছে জিরোকে অ্যাক্টিভ করা। ই জিরোর নিচে ওয়ান দেওয়া মানে কি? জিরোকে অ্যাক্টিভ করা। ইন that case বাকিগুলো তখন কি থাকবে? ইনঅ্যাক্টিভ থাকবে। বাকিগুলো তখন কি থাকবে? ইনঅ্যাক্টিভ থাকবে। এই যে জিরো জিরো জিরো, সবগুলো এখানে কি আকার আছে? জিরো। তো এখন খেয়াল করো, এটুকু হচ্ছে মানুষের বোধগম্য ভাষা, তাই না? তো আমি এখানে কি ইনপুট দিলাম? জিরো ইনপুট দিলাম। তো আউটপুটেও আমি কি পাবো? জিরোই পাবো। দেখো এখানে আমি কি পেলাম? জিরো। বাইনারিতে জিরো মানে তো শুধু জিরো, বাট এখানে আমাকে কয়টা ঘর ফিল আপ করতে হবে? দুইটা ঘর ফিল আপ করতে হবে। দ্যাটস আমি কি করলাম? দুইটা জিরো দিলাম। এরপরে দেখো, এরপরে জিরোর পরে আমি কি ইনপুট দিব? ওয়ান। ওয়ান ইনপুট দেওয়া মানে কাকে অ্যাক্টিভ করতে হবে? ই ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে। সো ই ওয়ান কে অ্যাক্টিভ বা অন করার জন্য আমরা এর নিচে কি দিলাম? ওয়ান দিলাম। বাকিগুলো সব জিরো। তখন আর কোনো কিছু কাউন্ট হবে না, শুধু ওয়ান কাউন্ট হবে। তো বাইনারিতে ওয়ান মানে কি? শুধু ওয়ান। তো আমরা যেহেতু দুই ঘর বানাবো, এটাকে কি দিব? Zero one zero one. এরপরে খেয়াল করো টু অ্যাক্টিভ হলো। টু অ্যাক্টিভ যখন হলো তখন টু এর নিচে ওয়ান দিলাম, তাই তখন আমরা কি পাচ্ছি? আউটপুট হিসেবেও টু পাচ্ছি। বাইনারি টু কত? ওয়ান জিরো। এই যে দেখো ওয়ান জিরো। এরপরে থ্রি কে অ্যাক্টিভ করো, বাকিগুলোকে জিরো দিয়ে দাও। বাইনারিতে থ্রি মানে কি? ওয়ান ওয়ান। এই যে ওয়ান ওয়ান। বুঝতে পারছি? ওকে। এখন এই পুরো জিনিসটা যদি তোমার মাথায় না থাকে, তুমি একটা শর্টকাট মাথায় রাখতে পারো। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল ঘরটা সাজালা। দেখো এটা অ্যাকচুয়ালি মাথায় থাকবে, খুব সহজ একটা ব্যাপার। তাও যদি মাথায় না থাকে বা তাড়াহুড়ার মধ্যে যদি থাকো, কোনাকুনি ভাবে ওয়ান বসায় দাও ই থ্রি পর্যন্ত, ই জিরো থেকে ই ওয়ান পর্যন্ত কোনাকুনি ভাবে ওয়ান বসায় দাও। আর আউটপুটের ঘরটা কিভাবে সাজাবা দেখো, নর্মালি আমরা যেরকম ঘর সাজাই ওই অন্যান্য ইয়ার ক্ষেত্রে, সত্যক সারণীর ক্ষেত্রে, দেখো দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এবার আমরা বানাবো হচ্ছে লজিক ফাংশন। লজিক ফাংশন মানে কি জানো? লজিক ফাংশন হচ্ছে লজিক গেট বানানোর জন্য আমরা যেই সমীকরণগুলো বানাই সমীকরণগুলো বানাই সেগুলোকে কি বলে? Logic function. এখন সমীকরণের ক্ষেত্রে আমরা কি কি করি বলতো? ইনপুটের মানগুলো ইউজ করে আমরা আউটপুট বানাই, তাই না? তো দেখো তো এখানে আউটপুট কি কি আছে? ও ওয়ান, ও ওয়ান আর ও জিরো। তাইলে ও ওয়ান এর জন্য একটা লাইন থাকবে, ও জিরো এর জন্য আরেকটা লাইন থাকবে। এখন খেয়াল করো তো যে ও ওয়ান এর ক্ষেত্রে কয়টা ওয়ান আছে দেখো তো স্যার, ওয়ান গুলাই তো কাউন্ট হয় তাই না, জিরো তো কাউন্ট হয় না। তো ও ওয়ান এর ক্ষেত্রে কয়টা জিরো, সরি ও ওয়ান এর ক্ষেত্রে দুইটা ওয়ান আছে, এই একটা এই একটা। এখন তোমাকে খুঁজে বের করতে হবে এই ওয়ানটা কোন বরাবর আছে।
ই টু বরাবর আছে। সো এই জায়গায় কে কাউন্টেড হবে? ই টু। আর এই ওয়ানটা কোন বরাবর আছে? ই থ্রি বরাবর আছে। এখন একটা জিনিস খেয়াল করো তো স্যার, ও ওয়ানের মান এক্ষেত্রেও ওয়ান আসতে পারে অথবা এক্ষেত্রেও ওয়ান আসতে পারে, দুই ক্ষেত্রে কিন্তু ওয়ান আসতে পারে। এই যে দেখো কথার মাঝখানে একটা অথবা চলে আসছে না, অথবা কি ইংলিশ করলে কি হয়? অর। সো এই জায়গায় আমরা কি গেট ইউজ করব? অর গেট ইউজ করব। আর অর গেটের জন্য আমরা কি চিহ্ন ব্যবহার করি? যোগ। সো এদের মাঝখানকার চিহ্ন কি হবে? যোগ। আর কি কি কাউন্টেড হলো এখানে? ই টু আর E three. So E two plus E three, E two plus E three. এরপরে ও জিরো এর ক্ষেত্রে একটু খেয়াল করো, ও জিরো এর ক্ষেত্রে এই যে এই দুইটা ওয়ান, এই ওয়ানটা কখন আসলো? ই ওয়ান এর ক্ষেত্রে। এই ওয়ানটা কখন আসলো? ই থ্রি এর ক্ষেত্রে। তাইলে E one plus E three. এবার চলো আমরা লজিক গেটটা এঁকে ফেলি। এখানে ইনপুটে কি কি আছে বলো তো? ই ওয়ান টু আর three, E one two আর থ্রি। জিরোর কিন্তু এখানে দরকার নেই, সো আমরা জিরো আর এখানে না দেই। E one, E two, E three. আচ্ছা প্রথম ক্ষেত্রে দেখো, প্রথম ক্ষেত্রে কি আছে এখানে? ই টু আর ই থ্রি। তাহলে ই টু এরপরে ই থ্রি, দুইটা কি আকারে আছে? যোগ আকারে আছে। সেখানে আমরা কি গেট আনবো? অর গেট আনবো। ই টু আর ই থ্রি মিলে কি হয় বলতো? ও ওয়ান। সো আমরা আউটপুটের নাম কি দিব? ও ওয়ান। এরপরে খেয়াল করো ই ওয়ান আর ই থ্রি, এই যে ই ওয়ান থেকে একটা দাগ টান দাও, ই থ্রি থেকে একটা দাগ টান দাও, ই ওয়ান আর ই থ্রি, এই দুইটা মিলে কি হয়? ও জিরো। এই যে বুঝতে পারছি? এবার আমরা এইট টু থ্রি এর এনকোডারটা একটু দেখি। ফার্স্ট অফ অল ব্লক ডায়াগ্রামটা একটু খেয়াল করো। ই জিরো থেকে ই সেভেন পর্যন্ত, যেহেতু এখানে ইনপুট থাকবে টোটাল কয়টা? আটটা। জিরো থেকে সেভেন পর্যন্ত টোটাল আটটা ইনপুট, আর আউটপুট হচ্ছে এখানে তিনটা, eight two three. So output হবে এখানে কয়টা? তিনটা। টু, যাক দেখো এখানেও আউটপুটের লাইনগুলো কিন্তু উল্টা আসছে, O two, O one and after that O zero. Okay, খেয়াল করি ফার্স্ট অফ অল প্রথমে আমরা ইনপুট দিব হচ্ছে জিরো। যখন আমরা জিরো ইনপুট দিব ই জিরোকে অ্যাক্টিভ করি, ই জিরোকে অ্যাক্টিভ করা মানে ই জিরোর নিচে আমরা ওয়ান দিব। এরপরে ই ওয়ানকে অ্যাক্টিভ করি, ই ওয়ানকে অ্যাক্টিভ করা মানে ই ওয়ান এর নিচে ওয়ান দেওয়া। ই জিরোকে যখন আমি অ্যাক্টিভ করলাম তখন আমি ইনপুটে কি পাবো? জিরো পাবো। যেহেতু আমাকে এখানে তিনটা ঘর মেনটেন করতে হবে, আমি জিরো দিলাম কয়টা? তিনটা। এরপরে ই ওয়ানকে অ্যাক্টিভ করি, ই ওয়ানকে যখন আমি অ্যাক্টিভ করলাম বাকি সব তখন জিরো। ই ওয়ানকে অ্যাক্টিভ করা মানে আমি ওয়ান ইনপুট দিলাম, ওয়ান ইনপুট দিলাম, আমি আউটপুট কত পাবো? এই যে দেখো এইটুকু হচ্ছে আমার আউটপুট।
Zero zero one. বাইনারিতে শুধু ওয়ানই আছে, কিন্তু তিনটা ঘর মেনটেন করার জন্য তুমি আগে দুইটা জিরো দিয়ে দিবা। এরপরে তুমি তিন টু ইনপুট দাও। টু ইনপুট দেওয়া মানে হচ্ছে ই টু কে অ্যাক্টিভ করা। ই টু কে যখন অ্যাক্টিভ করবা জিরো, আমরা বাইনারি টু মানে কত জানি? বাইনারি টু মানে হচ্ছে ওয়ান জিরো। এরপরে তুমি কি বলে গ্র্যাজুয়ালি থ্রি কে অ্যাক্টিভ করো, থ্রি ইনপুট দাও। থ্রি ইনপুট দিলে তুমি পাবা কত? ওয়ান ওয়ান, এই যে জিরো ওয়ান ওয়ান, কারণ হচ্ছে এক তিন ঘর বানাইতে হবে। এটা হচ্ছে থ্রি এর বাইনারি মান। চার, এই যে চার মানে আমরা কি জানি? ওয়ান জিরো জিরো, এই যে চার। এরপরে পাঁচ ইনপুট দাও, ই ফাইভ এর নিচে ওয়ান দিয়ে, পাঁচ মানে আমরা কি জানি? ওয়ান জিরো ওয়ান। ছয় মানে আমরা কি জানি? ওয়ান ওয়ান জিরো, এই যে ছয়। ই সিক্স অ্যাক্টিভ করলাম যখন, তখন আমাদের আউটপুট আসবে বাইনারি ছয়। এরপরে ই সেভেন, ই সেভেনকে অ্যাক্টিভ করো মানে সেভেন ইনপুট দাও, বাইনারিতেও কত পাবা? সেভেন পাবা। ওয়ান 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 মানে আমরা কি জানি? বাইনারির সেভেন। এবার আমরা সেম কাজ করব, আমরা এখানে কি করব? লজিক ফাংশনগুলো বানাই। লজিক ফাংশন বানানোর ক্ষেত্রে আমরা কি করব? O two, first of all দেখো ও টু এর ক্ষেত্রে কয়টা ওয়ান আসছে এখানে? এক দুই তিন চারটা ওয়ান আসছে। সেই ওয়ানগুলা ওই যে সেম ভাবে যোগ আকারে একে অপরের সাথে বসবে। ওয়ানগুলা কি কি বরাবর আসছে? প্রথম ওয়ানটা ই ফোর, এরপরে ক্রমান্বয়ে E five, E six, E seven. তাইলে ই কোথা থেকে স্টার্ট হচ্ছে? E four five six seven, E four, E five, E six আর ই সেভেন। এরপরে ও ওয়ান এর ক্ষেত্রে খেয়াল করো, ও ওয়ান এর ক্ষেত্রে ও ওয়ান এর ক্ষেত্রে কি হচ্ছে? ই টু, ই থ্রি, তারপরে E six, E seven, E two, E three, E two, E three, E six, E seven. এরপরে ও জিরো এর ক্ষেত্রে খেয়াল করো, ও জিরো এর ক্ষেত্রে কি দিয়ে শুরু হচ্ছে? ই ওয়ান, এরপরে ই ই ওয়ান এর পরে E three, one three five seven, E one, E three, E five আর ই সেভেন। বুঝতে পেরেছো? এখন এইটার জন্য তুমি একটা শর্টকাট মাথায় রাখতে পারো। দেখো আউটপুটগুলো লেখার ক্ষেত্রে, আচ্ছা আগে ঘরটা সাজানোর ক্ষেত্রে এই যে ই জিরো থেকে ই সেভেন পর্যন্ত তুমি ক্রমান্বয়ে কোনাকুনি লিখে দিলা। আর এটার ক্ষেত্রে কি করবা? প্রথম ঘরে চারটা জিরো চারটা ওয়ান, এরপরে ঘরে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, অ্যান্ড লাস্টলি একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান। তুমি যখন লজিক ফাংশনটা বানাবা সেক্ষেত্রে তুমি শর্টকাটটা মাথায় রাখতে পারো। দেখো তো প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে ও টু এর ক্ষেত্রে আমরা কি জানি, চারটা, প্রথম চারটা কি জিরো, মানে প্রথম চারটা কাউন্ট করব না। তো প্রথম চারটা কি E zero, E one, E two, E three, এই চারটা আমরা কাউন্ট করব না। বাকি চারটা ওয়ান না, তো বাকি চারটাই কাউন্ট করবো। তার মানে কি ই থ্রি এর পরে কি আসে E four, E five, E six, E seven, এই যে E four, E five, E six, E seven. Second ঘরে আমরা কি জানি দুইটা জিরো দুইটা ওয়ান করে, দুইটা জিরো মানে কি কাকে কাকে বাদ দিব, ই জিরো আর ই ওয়ান কে বাদ দিবা, তাহলে কে কাউন্টেড হবে ই টু আর ই থ্রি। এবার ই টু আর ই থ্রি লেখার পর আবার দুই ঘর বাদ দাও, ই ফোর আর ই ফাইভ বাদ দিবা, তাহলে কি আসে ই সিক্স আর ই সেভেন, এই যে E two, E three, E six, E seven. এরপরটার ক্ষেত্রে আমরা কি জানি একটা জিরো একটা ওয়ান, তাহলে প্রথমটা বাদ দাও, ই জিরো বাদ আসবে কি ই ওয়ান আসবে, ই ওয়ান লিখলাম, তারপরে ই টু বাদ ই থ্রি আসবে, ই ফোর বাদ ফাইভ আসবে, ই সিক্স বাদ ই সেভেন আসবে। বুঝতে পারছি? এবার আমরা লজিক গেটটা আঁকি। এখানে আমাদের ইনপুট কি কি আছে,
E one.
ই ওয়ান থেকে ই সেভেন পর্যন্ত আমাদের input E one, E two, E three, E four, E five, E six, E seven. আচ্ছা, প্রথম ক্ষেত্রে কি দেখলাম আমরা ই ফোর থেকে ই সেভেন পর্যন্ত, এই যে E four, five, six, seven, এই সবগুলা যোগ আকার আছে, সো অর গেট আউটপুট পাবো আমরা ও টু। এরপরে two three six seven, O one এর ক্ষেত্রে two three six seven, E two, E three, E six, E seven, এই যে ও টু আর এখানে কি ও ওয়ান, এরপরে O zero, one three five seven, E one, E three, E five, E seven, E five, E seven, O zero. বুঝতে পেরেছো আশা করছি।